হ্যালো বন্ধুরা, আমরা এখন এই মুহূর্তে আছি সিডনি ক্রিকেট গ্রাউন্ডে। ভীষণ ভালো লাগছে। আমি আর আইজান আমরা খেলা দেখছি, এনজয় করছি এই মুহূর্তে।
মামি, ওই যে দেখো, দেখাই আমি।
Wait wait,
ওই যে ঘুরাও, ওই যে ওইখানে দেখো।
হ্যালো হ্যালো,
আমাদের পিছে এখন দেখো, এই যে
দাঁড়াও, পিছনে আসো, ওদের একটু দেখাই। হ্যালো বন্ধুরা, তোমরা একটু দেখো।
এটা আমার ব্যাট, ক্রিকেট ব্যাট। Sydney 6 and 2 wickets এখন।
End of the 15th over. Sydney Thunder now 2 for 106.
ওই যে মাঠে সবাই খেলা করছে। হ্যালো সামির, আমাদের আরেকটা বেবি আছে আমাদের সাথে, আরেকটা বন্ধু আছে আমাদের, আইজান।
Alert! Fielders are outside the circle.
ভীষণ এক্সাইটেড। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই যে যেখান থেকে আছো ভালোই আছো। আমরাও ভালো আছি। তোমরাও খেলা এনজয় করো।
ম্যাচটা অনেক ফান।
হ্যাঁ, অনেক ফান আজকে।
হ্যাঁ,
আজকে আমরা সকাল থেকেই বেরিয়েছি ফান করার জন্য।
এটা অস্ট্রেলিয়া সিডনি সিটিতে,
সিটিতে খেলাটা হচ্ছে
সিডনি ক্রিকেট গ্রাউন্ড।
সিডনি।
ওই যে,
দাঁড়াও একটু, দাঁড়াও।
এই যে দেখো এখানে,
হ্যাঁ, অলরেডি দেখা।
এটা হোল ফিল্ড আর ক্রাউড পিছনে, আর ঘুরো।
I love you. আমার ছেলে ভীষণ ক্রিকেট খেলতে পছন্দ করে। সে মানে অনেক এক্সাইটেড ছিল, আমাকে উৎসাহিত করছে যে তো চলো। সো চলে এলাম দুইজন মিলে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। Love you all.
Soccer, cricket হলো বেস্ট আমার লাগে, আমার favourite.
Okay, thank you. Say bye bye.
Bye. Bye.
Hello বন্ধুরা, আমরা এখন এই মুহূর্তে আছি সিডনি ক্রিকেট গ্রাউন্ডে। ভীষণ ভালো লাগছে।